পরেও ভাই আপনি যে হলে অবস্থান করতেছেন, এ বিষয়ে প্রশাসন কর্তৃক কোনো আপনাকে অনুমতি প্রদান করেছে কিনা বা হল প্রভোস্ট আপনাকে কোনো অনুমতি প্রদান করেছে কিনা?
না, আমি আসলে ক্যাম্পাসে না না আমি আমি কারোর সাথে আসলে অনুমতি নেইনি।
ভাই একটু
আমি আসলে রাতে কালকে ছিলাম এখানে, হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেল, একটু অসুস্থ বোধ করে আমি এসে এখানে শুয়েছিলাম। বলবো,
জি ভাই,
আচ্ছা, আমি কালকে ক্যাম্পাসে ছিলাম,
আসসালামু আলাইকুম। আপনারা এখন শুনতে পারতেছিলেন ছাত্রদলের এক নেতার কথাবার্তা। তিনি গতকাল রাতের মধ্যে, আজকে জাকসু নির্বাচন চলতেছে, আর তিনি গতকাল রাতের মধ্যে হলে তিনি ঘুমিয়েছিলেন এরকম দাবি করতেছে এই ছাত্রদলের নেতাটা। তো বন্ধুরা, এ বিষয়ে থাকবে আজকের ভিডিওটি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকলে বুঝতে পারবেন যে তিনি কি কথা বলছেন এবং তিনি কি কারণে থাকছেন।
থাকা অবস্থায় হচ্ছে আমার একটু শরীর খারাপ করায় আমি হচ্ছে আহ হচ্ছে এখানে এসে রাতে ভোর রাতে শেষ রাতের দিকে এসে রুমে অবস্থান করছি, আমি রাতে ছিলাম এটাই। আর আমি সকাল থেকে বের হইনি, এখন পর্যন্ত কোথাও যাইনি, এটা তো আপনারাই দেখতে পাচ্ছেন।
ভাই এখন হচ্ছে রাত থেকে তো থাকা নিষেধ গত দীর্ঘদিন ধরে, মানে আপনাদের কোনো মানে সাংগঠনিক প্রোগ্রাম ছিল এই জন্য এসেছিলেন কিনা না?
ঠিক আছে, আমার শরীর খারাপ ছিল এই জন্য আমি আসলে রাতে সেখানে শুয়েছিলাম। না না, সাংগঠনিক প্রোগ্রামের জন্য আসিনি, নির্বাচনের কোনো কিছুর জন্য আসিনি। আমি ক্যাম্পাসে ছিলাম, ভোটের তো একটা উৎসব আরো সবাই ছিল। আমি আসলে রাত শরীর খারাপ করার কারণে এখানে রাতে শুয়েছিলাম
বন্ধুরা, আজকে জাকসু নির্বাচন চলতেছে। এখন তিনি দাবি করতেছে এবং তাকে সাংবাদিকরা গিয়ে হলের মধ্যে পেয়েছে এবং তিনি দাবি করতেছে যে গতকাল রাতে মানে শেষ রাতের দিক দিয়ে তার শরীর খারাপ করায় তিনি হলে এসে এখানে ঘুমিয়ে পড়ে, কিন্তু এটা ছিল অবৈধভাবে তিনি যে থাকছেন এটা হলো অবৈধ ছিল। এছাড়া প্রশাসনের কেউ জানে না তিনি যে এই হলে ছিলেন আর এবং তিনি যে ঘুমিয়ে পড়ছেন। তো এরকম ঘটনা ঘটছে গতকাল। আর মানে আজকে তো ছাত্রদলের এই নেতার মুখের থেকে কথা শুনতেই পারলেন। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
ঘুমিয়েছিলাম।
আচ্ছা ভাই, আপনি যে এখানে অবস্থান করছেন এক্ষেত্রে প্রশাসন কর্তৃক বা হচ্ছে নির্বাচন কমিশন কর্তৃক কোনো অনুমতি নেওয়া হয় অনুমতি নেওয়া হয় না?
প্রশাসন হয়তো বা জানে না, না কেউ হয়তো না।
ঠিক আছে,
জি জি,
ভাই, ব্যাচ এবং।
আপনার নাম?
আমি ছত্রিশ ব্যাচ ইংলিশ ডিপার্টমেন্ট, আমার নাম হাফিজুর রহমান সোহেল।
বন্ধুরা, ছাত্রদলের এই নেতা যে অবৈধভাবে স্থাপন করছে হলের মধ্যে, এটা কইলাম কোনো প্রশাসনে কেউ জানে না, কিন্তু এইগুলা আইসা পরবর্তীতে দেখছে যে তিনি এইখানে উপস্থিত রয়েছেন। তো ছিল এই ছিল ভিডিওটি। আর এই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, মন্তব্য জানাইতে পারেন। আর এই যে ছাত্রদল নেতা যে সেখানে অবৈধ স্থাপন করলো, তো আপনাদের কি মত এই বিষয় নিয়ে কমেন্ট বক্সে জানাবেন। এছাড়া জাকসু নির্বাচন আজকে চলতেছে, এছাড়া অনেক ঘটনাই ঘটতেছে। ভোট কেন্দ্র নাকি আধা ঘন্টা যাবৎ বন্ধ ছিল, তো এরকম
পরেও ভাই আপনি যে হলে অবস্থান
না, আমি
ঘটনা
করতেছেন এ বিষয়ে
আসলে ক্যাম্পাসে
ঘটছে আজকে জাকসু নির্বাচনে।
প্রশাসন কর্তৃক কোনো আপনাকে অনুমতি প্রদান করেছে কিনা বা হল প্রভোস্ট আপনাকে কোনো অনুমতি প্রদান
বন্ধুরা, জাকসু নির্বাচন নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা
না না আমি আমি কারোর
করেছে কিনা?
হবে পরবর্তী কোনো ভিডিওতে
সাথে আসলে অনুমতি নেইনি।
ভাই একটু।
জাকসু নির্বাচন। তো এই ছিল ভিডিওটি। যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করার মতন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি মনে হয় ভিডিওটা শেয়ার করার মতন তাহলে বন্ধু আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে দেবেন। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।